Hi everyone, good morning. আর আজকে 4th of July, so এত কদিন পরে আবার ব্লগ করা স্টার্ট করছি। লাস্ট ব্লগ বোধহয় 7 দিন আগে অবধি করেছিলাম, তারপর আর কিছু করতে পারিনি বিভিন্ন কারণে। অলসো ফোনে স্পেসও ছিল না। হায়দ্রাবাদে এত ভিডিও হয়েছিল, মানে ভেবেছিলাম ভিডিও করতেই পারিনি, ব্লগ করতেই পারিনি, বাট স্টিল এত ফুটেজ হয়ে গেছিলো, যেটুকু পেরেছিলাম শেয়ার করার জন্য, যেটুকু ফুটেজ নিয়েছিলাম সব কিছু এডিট করে শেয়ার করতে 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 আমার আর সময় হয় নতুন করে ব্লগ করার। সো আমি জানি না এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বা এখন থেকে ব্লগসগুলো কেমন লাগবে। তো ডেইলি ব্লগস আমি করতে পারবো না, সেটা আমি অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি, যেটা আমি করতাম। But what I can do very simple, সেটা হচ্ছে যে আমার যেহেতু একটা সিরিয়াস কন্ডিশন রয়েছে এই মুহূর্তে, তো সেই কারণে আমি ওইভাবে ব্লগ করার শরীরে জোর বলো বা এই যে ফোন হাতে ধরে ব্লগ করা, এইসবগুলো আমি কিছু করতে পারবো না। আমি যখন আমার ভালো লাগবে, আমার যখন মনে হবে এটা শেয়ার করা যায় ভিডিওতে, বা এখন একটু ব্লগ করি, আমি সেটুকুই করতে পারবো। কোনো রুলস রেগুলেশন ফলো করে বা টাইম মেনটেন করে পোস্ট করা, এইগুলো আপাতত আমার দ্বারা এখন সম্ভব হচ্ছে না। হোপফুলি এই ফেজটা তাড়াতাড়ি কেটে যাবে। সো প্রথমে বলি যে খেলাম হচ্ছে কি কি, তোমরা আগে দেখে নাও। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর কি খেলাম সেটা আগে দেখে নাও। তো সকালে মুড়ি দিয়েছে আজকে, মুড়ি আছে, তারপর এই যে চা রয়েছে, খাটে সব নিয়ে নিচ্ছি আমি, কি অবস্থা আমার। যাই হোক, চা আছে, লিকার চা। এই চাটাও আরও তাড়াতাড়ি বন্ধ করে দেবো, মানে যদিও এটা একদম হালকা লিকার, যেটা ডাক্তার খেতে বলেছে, কোনো প্রবলেম নেই, বাট উইদাউট সুগার। আর একটা জিনিস রয়েছে, সেটা হলো এই জিনিসটা, এইটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আখরোট মানে ওয়ালনাট আর আলমন্ড, এই যে, বাট খোসা ছাড়ানো, ভিজিয়ে রাখা হয়েছিল ওভারনাইট, সোক করা ছিল, দেন এটা খেতে হবে। এটা আছে 4টে, এটা দুটো, অল্প, এরপর এটা বাড়াতে হবে, এটা 5টা, এটা 3টে। সো এই হলো আমার এখন ফার্স্ট ব্রেকফাস্ট আফটার মেডিসিন। আচ্ছা, তো দেখলে খেলাম। আর আমি উঠেছিলাম হচ্ছে 8টা 10-এ, 8টা 5-এ ফার্স্টে, মানে ওই ঘুমন্ত অবস্থাতে উঠিয়ে আমার যে মেডিসিন সেগুলো বাবা আমাকে খাইয়ে দিয়েছে, কারণ টাইমের ব্যাপার আছে এবং অনেক মেডিসিন, তো মানে তখন থেকে খেতে শুরু না করলে আরও সব কিছু দেরি হতে থাকবে, ডিলে হতে থাকবে। তো সেই কারণে আমি ঠিক করেছি যে 8টা থেকে 8:15টার মধ্যে মেডিসিন খাওয়াটা শেষ করবো। ফার্স্ট মেডিসিনটা যেটা মেন মেডিসিন এবং যেটা মানে প্রত্যেক দিন আমাকে খেতে হবে, কোনোভাবে স্কিপ করতে পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে মানে আমার মেডিসিন খেয়ে আমি আবার ঘুমিয়ে গেছিলাম, কারণ ঘুমটা হচ্ছিলো না রাত্রিবেলাতেও। তো সে কারণে ঘুমটা চোখে ছিল। যদি এই আগের উইকের আগের উইকের মতন ঘুম হতো, মানে শুলেই ঘুমিয়ে যাচ্ছিলাম যেহেতু সেটার জন্য মেডিসিন চলছিল, তাহলে হয়তো এই প্রবলেমটা হতো না। সো চুলটা পাগলের মতন লাগছে আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, হাতে ফোন আছে আর হাতগুলো বেশি নাড়াতে পারি না, কারণ অত জোর পাই না। তো যাই হোক, তো আমি ঘুমিয়ে গেছিলাম। তারপরে আবার 9টার সময় বাবা এসে বলছে যে আমার যেহেতু মেডিসিন খাওয়ার 1 ঘন্টার মধ্যে খাবার খেতে শুরু করতে হবে, মানে অ্যাকর্ডিং ডক্টর প্রেসক্রিপশন যে খাবারগুলো আছে সেগুলো খেতে হবে। তো উঠতে পারছিলাম না আমি, লিটারালি আমি উঠতেও পারছিলাম না, তাকাতেও পারছিলাম না। তো বললাম 10টা মিনিট সময় দাও আজকের দিনটা, মানে এখন দু একদিন একটু এদিক ওদিক হবে, আস্তে আস্তে শিডিউলটা ঠিক হয়ে যাবে। দেন আমি ফাইনালি আরও 10 মিনিট পর মানে 9:15 নাগাদ উঠলাম। 9:15 নাগাদ উঠে আমি ব্রাশ করলাম। তো মেন প্রবলেমটা হয়ে গেছে মা বাবার, যতই তারা মুখে বলুক আমি তো সবটা বুঝতে পারছি, সারাদিনই আমাকে ধরে ওঠানো, কারণ প্রচণ্ড উইকনেস, প্রচণ্ড মাথা ঘোরা আছে, দাঁড়াতে পারছি না ঠিক করে। তো তার জন্য যাই হোক মা ধরে ধরে বাবা ধরে ধরে সব বাথরুমে নিয়ে গেল, ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হলাম, ওয়াশরুম থেকে গেলাম। তো সব কিছু করে ফ্রেশ হয়ে মুখটা ধুয়ে এসে আমি আবার ঘরে বসলাম। দেন আমার এই খাওয়াগুলো স্টার্ট করলাম। অ্যাকর্ডিং টু my doctor প্রথমে আমি যে কোনো একটা ড্রাই ফ্রুটস, মানে একটা দুটো ড্রাই ফ্রুটস, সো এই হলো ব্যাপার। তো এখন আমি একটু বসে আমার নিজের কিছু কাজ করবো বসে বসে। অ্যাকচুয়ালি একটা পোস্ট করেছিলাম বলে অনেকে জিজ্ঞেস করছে যে আমি কি আবার যাচ্ছি বাইরে বা হায়দ্রাবাদ যাচ্ছি কিনা বা অন্য কোথাও যাচ্ছি কিনা। It's not like that. Medicine আমার চলছিল, বাট আজ থেকে অ্যাকচুয়ালি মেডিসিন স্টার্ট হলো। That's why আমি লিখেছিলাম যে আজ থেকে হয়তো যুদ্ধটা শুরু বা এরকম কিছু পোস্ট করেছিলাম আমি, কারণ অ্যাকচুয়ালি এটার প্রচুর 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 সাইড এফেক্টস এবং তার সাথে আদেও এটা আমার শ্যুট করবে কি না সেটা একটা বড় সড়ো ব্যাপার আছে নেক্সট 7 to 15 ডেজের জন্য। এত কষ্ট হয়েছে মেডিসিনগুলো খেতে, তার কি কারণ সেগুলো আমি এখন ডিসক্লোজ করবো না, যে তোমরা আবার বলবে এখনই মেডিসিন খেতে আবার কেন কষ্ট হবে, তারও কারণ আছে, সেগুলো এখন আর সব কিছু বলছি না, কারণ আমি সব কিছু সবাইকে বলিনি। আমি শুধু এটুকু বলছি it's a major problem and I am in such a critical condition, such a critical phase যে আমাকে অনেকটা লড়াই লড়তে হবে, এটুকুই বললাম। বাকিটুকু সময়ের অপেক্ষা, সময়ের সাপেক্ষে আমি সব কিছু শেয়ার করতে থাকবো একটু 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 করে। টিল then please কেউ বারবার আমাকে বদার করো না জিজ্ঞেস করে কী হয়েছে, কেন হয়েছে, ডাক্তার কী বললো। যেটুকু আমি বলছি সেটুকুই প্লিজ জানো, কারণ একজন পেশেন্ট যখন এইটুকু শেয়ার করছে, বাকিটা করছে না ডেফিনেটলি ফর ফিউ রিজনস। তো ওই জায়গাটুকু আমাকে স্পেয়ার করো, আমাকে বারবার বারবার করে ফোর্স করো না কিছু বলার জন্য। যেটুকু আমার জানানো সোশ্যাল মিডিয়াতে মনে হয় নিজের প্রাইভেসি মেনটেন করে যেটুকুতে আমি কমফোর্টেবল শেয়ার করতে আমি সেটুকুই বলার চেষ্টা করছি, এবং আমি চেষ্টা করছি আমি যা যা করছি সেটা শেয়ার করার। It's not like আমার কী হয়েছে এটার থেকেও বেশি আমি শেয়ার করার চেষ্টা করি যে আমি কী করছি। যেহেতু আমি অন্য পাঁচটা মানুষের মতো নর্মাল লাইফ লিড করতে পারছি না, তো নর্মাল কিছু দেখানোর মতন এই মুহূর্তে ব্লগসে আমার থাকবে না। তা বলে কি আমি ভিডিও বানাবো না, সারাদিনই মাথা নিচু করে মুখ গোমড়া করে বালিশে মাথা দিয়ে শুয়ে থাকবো, এটা তো হতে পারে না। তো যখন আমার শরীর একটু বেটার থাকবে, আমি মনে করবো যে আমি কথা বলতে একটু হলেও পারছি, আমি তখন ভিডিও বানাবো। সেটা যে ভিডিওই হোক, তোমরা সেটুকু পারলে দেখো যদি ভালো লাগে, আর খুব খারাপ লাগলে অ্যাভয়েড করে যেও। এছাড়া আমার আর কিছু বলার নেই, কারণ লাইফটা এই মুহূর্তে আমার হাতে নেই বা আমার কন্ট্রোলে নেই কি আমি বাকি 10টা 15টা মানুষের মতন সব কিছু নর্মাল করতে পারবো। এনিওয়েজ, যা হচ্ছে এরপর থেকে শেয়ার করছি। ছোটো ছোটো ভিডিও হবে, খুব লেন্দি ভিডিও হবে না, লেন্দি ব্লগ হবে না, কারণ আমি খুব বোর করতে চাই না তোমাদেরকে। আমি চাই না যে এই ঘরের মধ্যে একটা দেয়াল দেখেই তোমরা বোর হয়ে যাও। সো যেটুকু দেখানোর মতন হবে আমার মনে হবে আমি সেটুকুই দেখাবো। তাহলে যদি 10 মিনিটের ব্লগ হয় তো 10 মিনিটের, যদি 2 মিনিটের ব্লগ হয় তো 2 মিনিটের। দেখা যাক কোথায় গিয়ে থামি, কোথায় গিয়ে দাঁড়াই শেষ পর্যন্ত জীবনটা। That is it. একটু রেস্ট নিই, খুব বেশি কথা বললে বুকেও কষ্ট হচ্ছে। সো চলো আবার পরে দেখা হচ্ছে। অলরাইট, সো এখন বাজে মনে হয় 1:30 মতন বা 1:20 মতন। আমাকে স্নান করিয়ে দিল মা। স্নান টান করে একটু বসেছি, খাবারটা খাবো। অ্যাকচুয়ালি তোমাদের সাথে কথা বলার পর আমার একটু যেহেতু বারবার খাবার খেতে হবে, সেই জন্য আমাকে আজকে মা বলেছিল, বাবা বলেছিল যে আজকে পোহা টোহাগুলো জাস্ট ফর টেস্ট খাবি, আজকে তুই আগে এনশিওরটা খেয়ে নিবি যাতে শরীরে একটু জোরটা থাকে, তারপরে টুকটুক করে যা ইচ্ছে হবে খাবি, ফল কি পোহা বা যাই। তো এনশিওরটা মা আমাকে যখন করে দিয়ে যাচ্ছে বললো, তখনও অবধি I was editing actually, কিছুই বুঝতে পারিনি, শুধু প্রচণ্ড ইচিং হচ্ছিলো বডিতে আফটার মেডিসিন। হঠাৎ করেই শরীরটা এত খারাপ করেছে যে বোঝাতে পারবো না, জাস্ট মনে হচ্ছিলো কাউকে আর দেখতে পাবো না। যাই হোক, আমি ওই খারাপ ফেসটা আর বলছি না, কারণ ওই সময় তো আর কারোর ভিডিও করা পসিবল হয় না, আর আমাদের ওরকম একটা করে ক্যামেরাম্যান বা ভিডিওগ্রাফার নেই যে যাই হবে সারাক্ষণ সেটাই আর কি ক্যাপচার করতে থাকবে। আর বাচ্চার কিছু হলে, সন্তানের কিছু হলে বাবা মা নিশ্চয়ই সেইটা ক্যাপচার করতে পারে না। আর আমার বাবা মা আমাকে কমফোর্ট ফিল করানোর জন্য যা যা করা সেটাই করছিলো, বাট কোনো কিছুতেই কষ্টটা কমছিল না শরীরের। কী হচ্ছিলো, কেন হচ্ছিলো সেগুলো আর বলছি না। Definitely for side effects of the medicine and something critical, যেটা এরকম হতেই থাকবে এখন যখন তখন, তার জন্যই হচ্ছিলো। কিন্তু ফার্স্ট এক্সপিরিয়েন্স করলাম এতটা কষ্ট অনেক দিন পর, এতটা অন্যরকম কষ্ট। এতদিনের কষ্টটা ছিল আমার শারীরিক কষ্ট, এবার কষ্টটা শারীরিক প্লাস হচ্ছে মেডিসিনের সাইড এফেক্টস। তো বোঝাতে পারবো না, আমি শুধু কথা বলতে পারছিলাম না, চোখ দিয়ে জল বেরাচ্ছিলো, এইটুকু জানি। বাকিটা আমি আর কি হচ্ছিলো আর বলছি না, বাদ দাও। মানে মাঝে ভাববে যে কেন ব্লগ করিনি বা কিছু, বা এরকম ঝিমিয়ে কেন কথা বলছি। তারপরে আমি ঘুমিয়ে গেছিলাম অনেকক্ষণ পর, যখন একটু রিল্যাক্স হয়েছিল বডিটা, আমি প্রায় 1.5 ঘন্টা মতন, 1 ঘন্টা মতন ঘুমিয়ে গেছিলাম। তো যেহেতু উঠতে পারছি না একা, তার জন্য বাবা মা উঠিয়ে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। মিডিলে একটু কষ্ট করে বাবা আমাকে এনশিওর খাইয়ে দিয়েছে গরম গরম। তো আমি ওই 12:45 নাগাদ মা আমাকে স্নানটা করালো, নিয়ে গেছিলো স্নান করাতে, ঘরেই করাবে বলছিল, আমরা বাথরুমে যেতে পারবো, পেরেওছি, কষ্ট হয়েছে বাট পেরেছি। দেন ওয়াশরুম থেকে ডাইরেক্ট ঘর। এখন একটু বসে আছি, দেন এবার লাঞ্চটা করবো। আর একটু একটু খিদে পাচ্ছে আজকে দেখছি অনেক দিন পর, তো খাবারটা খাই। খাবার কি হয়েছে, মানে লাঞ্চ মেনুতে কি হয়েছে অবশ্যই দেখাচ্ছি। আমার খুবই পছন্দের একটা খাবার হয়েছে আজকে। এই খাবারগুলোই আমি খেতে বেসিক্যালি পছন্দ করি। তো খাবো, খেয়ে আবার মেডিসিন আছে সেটা খাবো। তো আগে এখন খাই, তারপর যদি কিছু হয় তো দেখাচ্ছি, আদারওয়াইজ জানি না কোথায় ব্লগটা শেষ হবে। ওরকমভাবে হুটহাট করে শেষ করে দিচ্ছি প্রত্যেকটা ব্লগই, কারণ ওরকমভাবে কনক্লুশন দেওয়ার মতন কিছু নেই। এখন আমি খাই, তারপর দেখছি আবার কি হচ্ছে।
তিতো শুক্তো খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, বাট আজকে শুক্তোটা আমাদের বাড়িতে এরকম কোনোদিনও এত হালকা শুক্তো হয় না, প্রচুর পোস্ত থাকে, তারপরে দুধ দেওয়া হয় শুক্তোতে, খুবই টেস্টি একটা শুক্তো হয়। বাট এটা আজকে অ্যাকচুয়ালি শরীরের পক্ষে হেলদি করে বানানো হয়েছে, বাট খেতে ভালো হয়েছে। আর তারপরে ছিল এরকম বাঁশপাতা মাছ, এটা ভীষণ উপকারী। আর ভাতের পরিমাণটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটুকু ভাত। তো এটাও খুব ট্যালট্যালে ঝোল। অ্যাকচুয়ালি লঙ্কা বা তেল এইগুলো একেবারেই কম, অন্য কোনো মশলা না, জাস্ট একটু হলুদ বা জিরে, এইটুকু দিয়েই আমার রান্নাটা হয়। কখনো কখনো কালো জিরে বা কালো তোমার নর্মাল জিরে। যাই হোক, চলো আমি খেয়ে নিই। ভালো হয়েছে, হালকা হলেও রান্নাটা এই কদিনের মধ্যে প্রথম বেশ ভালোই করেছে মা। এই কদিন না খেতে পারছিলাম না।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমি একটু এনশিওর খেলাম, ঘুমিয়েছিলাম প্রায় 7:25 অবধি একটু ঘুমিয়ে গেছিলাম। শরীরটা একটু অগোছালো লাগছিলো, ঠিক আছি, ওষুধ খাচ্ছি, সব কিছু ওকে। যখন ভালো লাগছে ভিডিও করছি, যেটুকু পারছি শেয়ার করছি, এইটুকুই। বাট তার জন্য ভেবো না যে একদম মানে খুবই বাজে কিছু ব্যাপার, ওরকম নয়। যখন শরীরটা ভালো লাগছে না, not feeling comfortable or well, তখন আমি একটু রেস্ট নিচ্ছি, ঘুমাচ্ছি, বাড়ির লোকের সাথে টাইম স্পেন্ড করছি, আমার যেটা ভালো লাগছে আমি সেটাই করছি। তো তোমরা নিশ্চিন্ত থাকতে পারো।
যাই হোক, একটু এনশিওর খাচ্ছি। আমার একটুখানি ইচ্ছে আছে আজকে একটু মন্দিরে গিয়ে প্রণাম করে আসার ঠাকুরকে। তো জানি না মন্দির খোলা পাবো কিনা, অলরেডি অনেক রাত হয়ে গেছে, স্টিল রাস্তায় যেখানে মন্দির পড়বে, মন্দিরের তো অভাব নেই, তো জাস্ট একটু প্রণাম করে নেবো। ঘরেই ঠাকুর আছে, স্টিল ইচ্ছে ছিল মানে স্পেশাল কোনো মন্দিরে যাওয়ার, যেইখানে আর কি আমরা খুব মানি, সেখানে যাওয়ার ইচ্ছে ছিল, বাট এত রাত হয়ে গেছে মনে হচ্ছে না কোথাওই খোলা পাবো। যাবো, খোলা পেলে ঢুকবো, আদারওয়াইজ রাস্তায় যে মন্দির পড়বে সেখানে প্রণাম করে ভগবানকে আমি চলে আসবো। আর যেহেতু আমি ভিড়ভাট্টার মধ্যে যেতে পারবো না, আর আজকে আবার প্রচণ্ড উইকনেস আছে, তো সেই কারণে আমি বেস্ট ফ্রেন্ডের সাথেই যাব। ওর সাথে গিয়ে জাস্ট একটু স্কুটিতে কী হবে, হাওয়াটা লাগবে, একটু ভালো লাগবে। আর অনেকটা রাত হয়ে যাচ্ছে বলে আমার যেতে যেতে 8:30 বেজে যাবে, তো অনেকটাই ফাঁকাও হয়ে যাবে রাস্তাঘাট, আশা করি প্রবলেম হবে না, মাস্ক ফাস্ক পরেই যাবো। বাড়ি আসি, এসে কথা বলছি, ওকে? রাস্তায় ভেবেছিলাম বেরিয়ে ব্লগ করব, মানে মন্দিরে যাবো তো দেখাবো, যেহেতু মন্দির খোলা পাইনি, মানে যেই সব মন্দির দেখানোর মতন সেগুলো কোনোটাই খোলা পাইনি, কোনোটাই কাজ চলছে কনস্ট্রাকশনের বন্ধ আছে, কোনোটা হচ্ছে তোমার <clears throat> মানে বন্ধ হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে বলে। তো সেই জন্য রাস্তায় প্রচুর মন্দির পড়েছে, বজরংবলী মন্দির, কালী মন্দির, লোকনাথ বাবার মন্দির, সন্তোষী মায়ের মন্দির, মনসা মন্দির, সব জায়গাতে একটু প্রণাম করে তো নিয়েছি, শিব মন্দির প্রণাম করে নিয়েছি, ব্যাস। মানে এক মন্দির দর্শন হলো না, কিন্তু হ্যাঁ অনেক মন্দিরে অনেক ঠাকুর দর্শন হয়ে গেছে। আর 15 থেকে 20 মিনিট মতন আমি একটু স্কুটিতে বসে ঘুরছিলাম, হাওয়া লাগছিল, বেশ ভালো লাগছিল শরীরটা মনটা, বাট এত উইকনেস যে বসেও থাকতে পারছিলাম না, সেই কারণে আমি চলে এসেছি বাড়ি। এখন বাজে, এসেছি অনেকক্ষণ এসেছি, এখন বাজে হচ্ছে 9:41। তো ডিনারটা করবো এখন, আমার আগে পরে কোনো মেডিসিন নেই। কুলফি চুপ কর না রে, ওফ আজকে না কথাই বলতে ইচ্ছা না, যখনই মানে ইয়ে করছি এত চিৎকার করছে আজকে, আর আমাকেও পাচ্ছে না, ওরও মানে খুব মুশকিল হয়ে গেছে। আমাকে একদমই ওর সাথে মানে ইয়ে করতে দেওয়া হচ্ছে না, যেহেতু ওর প্রচুর শেডিং হচ্ছে, আমার যদি এখন ওর লোমটা ঢোকে তো আমার জন্য খুবই ক্ষতিকর হবে। তাও আমি আদর তো করছি ওকে, বাট ওইভাবে তো করতে পারছি না। ইভেন আমার খাটেও আর থাকে না এখন এই লাস্ট 7 দিন ধরে, যতদিন না ওর শেডিং বন্ধ হবে বা কিছু। চলো ডিনার করি। ডিনারে ওই ভাত ফাতই আছে আজকেও, প্রতিদিন আর ডিনারে ভাত খেতে পারবো না, অল্টারনেট করে ভাত রুটি খাবো হয়তো। তো যাই হোক আজকে একটু ভাতই খাচ্ছি, কারণ শরীরটা উইক আছে, তো ভাত আর মাছ খাবো, ব্যাস that is it. রাত্রিবেলাতে ননভেজটা আমার খাওয়া যাবে না আর কদিন পর থেকে, তো আজকে খেয়ে নিই আপাতত। আজকে আর অল্টারনেটিভ কিছু ব্যবস্থা আমি করতে বলিনি। সো যাই হোক এই হলো ব্যাপার, আর কি বলবো, আর কিছু বলার নেই, ব্লগটা এখানেই শেষ করছি আমি, খেয়ে নিই। তো গুড নাইট। অ্যান্ড নতুন কিছু খাবার ডিশ নেই যে দেখাবো, সে কারণে আর ব্লগটা কন্টিনিউ করছি না। আগামীকাল দেখা হবে, যদি কিছু হয় তো ব্লগ করবো, আদারওয়াইজ দুদিন পরে আবার ব্লগ করবো। চলো বাই। এত অসভ্য না কুলফি।
ওকে, গুড নাইট, সবাই ভালো থেকো অ্যান্ড অলওয়েজ বি পজিটিভ। যেটুকু যেটুকু পারবো, যদি পারি অবশ্যই আপডেট দেবো। Till then take care, see you soon. Okay, bye.